শুরু হচ্ছে বিশ্ব প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত মানব জাতির প্রতি হেদায়েতের পথ নির্দেশনা মহাগ্রন্থ আল্ কোরআন এর দশ নম্বর পারার বঙ্গানুবাদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এ কথা জেনে রাখো, যে কোনো বস্তু সামগ্রীর মধ্য থেকে যা কিছু তোমরা গনিমত হিসেবে পাবে তার এক পঞ্চমাংশ হলো আল্লাহর, তার রাসূলের, তার নিকটাত্মীয় স্বজনদের এবং ইয়াতিম, মিসকিন ও অসহায় মুসাফিরদের জন্য। যদি তোমাদের বিশ্বাস থাকে আল্লাহর উপর এবং সে বিষয়ের উপর যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি ফয়সালার দিনে, যেদিন সম্মুখীন হয়ে গিয়েছিল উভয় সেনাদল, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাশীল। আর যখন তোমরা ছিলে সমরাঙ্গনে এ প্রান্তে আর তারা ছিল সে প্রান্তে, অথচ কাফেলা তোমাদের থেকে নিচে নেমে গিয়েছিল, এমতো অবস্থায় যদি তোমরা পারস্পরিক অঙ্গীকারবদ্ধ হতে তবে তোমরা একসঙ্গে সে ওয়াদা পালন করতে পারতে না। কিন্তু আল্লাহ তাআলা এমন এক কাজ করতে চেয়েছিলেন যা নির্ধারিত হয়ে গিয়েছিল, যাতে সে সব লোক নিহত হওয়ার ছিল প্রমাণ প্রতিষ্ঠা হওয়ার পর, এবং যাদের বাঁচার ছিল তারা বেঁচে গেল প্রমাণ প্রতিষ্ঠা হওয়ার পর। আর নিশ্চিত আল্লাহ শ্রবণকারী বিজ্ঞ। আল্লাহ যখন তোমাকে স্বপ্নে সেই সব কাফেরদের পরিণাম অল্প করে দেখালেন, বেশি করে দেখালে তোমরা কাপুরুষতা অবলম্বন করতে এবং কাজের বেলায় বিপদ সৃষ্টি করতে, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। তিনি অতি উত্তমভাবে জানেন যা কিছু অন্তরে রয়েছে। আর যখন তাদেরকে দেখালেন সে সৈন্যদল মোকাবেলার সময় তোমাদের চোখে অল্প এবং তোমাদেরকে দেখালেন তাদের চোখে বেশি, যাতে আল্লাহ সে কাজ করে নিতে পারেন যা ছিল নির্ধারিত। আর সব কাজই আল্লাহর নিকট গিয়ে পৌঁছায়। হে ইমানদারগণ, তোমরা যখন কোনো বাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হও তখন সুদৃঢ় থাকো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা উদ্দেশ্যে কৃতকার্য হতে পারো।
আর আল্লাহ তাআলার নির্দেশ মান্য করো এবং তার রাসূলের, তাছাড়া তোমরা পরস্পরের বিবাদে লিপ্ত হও না। যদি তা করো তবে তোমরা কাপুরুষ হয়ে পড়বে এবং তোমাদের প্রভাব চলে যাবে। আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ তাআলা রয়েছেন ধৈর্যশীলদের সাথে। আর তাদের মতো হয়ে যেও না যারা বেরিয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোকদেরকে দেখাবার উদ্দেশ্যে, আর আল্লাহর পথে তারা বাধা দান করত। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে সেসব বিষয় সমূহ যা তারা করে। আর যখন সুদৃশ্য করে দিল শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যকলাপকে এবং বলল যে আজকের দিনে কোনো মানুষ তোমাদের ওপর বিজয়ী হতে পারবে না, আর আমি হলাম তোমাদের সমর্থক। অতঃপর যখন সামনাসামনি হলো উভয় বাহিনী, তখন সে অতি দ্রুত পিছনে ফিরে গেল পালিয়ে এবং বলল, আমি তোমাদের সাথে দেখছি না, আমি তোমাদের সাথে না, আমি দেখছি যা তোমরা দেখছো না। আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। যখন মুনাফিকরা বলতে লাগলো এবং যাদের অন্তর ব্যতিগ্রস্ত, এরা নিজেদের ধর্মের উপর গর্বিত, বস্তুত যারা ভরসা করে আল্লাহর উপর সে নিশ্চিত, কেননা আল্লাহ অতি পরাক্রমশালী সুবিজ্ঞ। আর যদি তুমি দেখো যখন ফেরেশতারা কাফেরদের জান কবজ করে, প্রহার করে তাদের মুখে এবং তাদের পশ্চাৎ দেশে, আর বলে জ্বলন্ত আযাবের স্বাদ গ্রহণ করো, এই হলো সে সবের বিনিময় যা তোমরা তোমাদের পূর্বে পাঠিয়েছ নিজের হাতে। বস্তুত এটি এজন্য যে আল্লাহ বান্দার ওপর জুলুম করেন না। যেমন রীতি রয়েছে ফেরাউনের অনুসারীদের এবং তাদের পূর্বে যারা ছিল তাদের ব্যাপারে, যে এরা আল্লাহর নির্দেশের প্রতি অস্বীকৃতি জ্ঞাপন করেছে এবং সেজন্য আল্লাহ তাআলা তাদের পাকড়াও করেছেন তাদের পাপের দরুন। নিঃসন্দেহে আল্লাহ মহাশক্তিশালী কঠিন শাস্তিদাতা। তার কারণ এই যে আল্লাহ কখনো পরিবর্তন করেন না সেসব নিয়ামত যা তিনি কোনো জাতিকে দান করেছিলেন, যতক্ষণ না সে জাতি নিজেই পরিবর্তন করে দেয় নিজের জন্য নির্ধারিত বিষয়। বস্তুত আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। যেমন ছিল রীতি ফেরাউনের বংশধর এবং যারা তাদের পূর্বে ছিল, তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল।
স্বীয় পালনকর্তার নিদর্শন সমূহকে, অতঃপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের পাপের দরুন এবং ডুবিয়ে মেরেছি ফেরাউনের বংশধরদেরকে। বস্তুত এরা সবাই ছিল জালেম। সমস্ত জীবের মাঝে একমাত্র আল্লাহর নিকট তারাই সবচেয়ে নিকৃষ্ট যারা অস্বীকারী হয়েছে, অতঃপর আর ঈমান আনেনি। যাদের সাথে তুমি চুক্তি করেছ তাদের মধ্য থেকে, অতঃপর প্রতিবার তারা নিজেদের কৃত চুক্তি লঙ্ঘন করে এবং ভয় করে না। যখন সুতরাং যদি তুমি কখনো তাদেরকে যুদ্ধে পেয়ে যাও, তবে তাদেরকে এমন শাস্তি দাও যেন তাদের উত্তরসূরিরা তাই দেখে পালিয়ে যায়, তাদেরকে তাদেরও যেন শিক্ষা হয়। তবে কোনো সম্প্রদায়ের ধোঁকা দেওয়ার ব্যাপারে যদি তোমাদের ভয় থাকে, তবে তাদের চুক্তি তাদের দিকেই ছুঁড়ে ফেলে দাও, এমনভাবে যেন হয়ে যাও তোমরাও তারা সমান। নিশ্চয় আল্লাহ ধোঁকাবাজ প্রতারককে পছন্দ করেন না। আর কাফেররা যেন একা যা মনে না করে যে তারা বেঁচে গেছে, কখনো এরা আমাকে পরিশ্রান্ত করতে পারবে না। আর প্রস্তুত করো তাদের সাথে যুদ্ধের জন্য যাই কিছু সংগ্রহ করতে পারো নিজের শক্তি সামর্থ্যের মধ্য থেকে এবং পালিত ঘোড়া থেকে, যেন প্রভাব পড়ে আল্লাহর শত্রুদের ওপর এবং তোমাদের শত্রুদের ওপর, আর তাদেরকে ছাড়া অন্য অন্যদের ওপর যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে চেনেন। বস্তুত যা কিছু তোমরা ব্যয় করবে আল্লাহর রাস্তায় তা তোমরা পরিপূর্ণভাবে ফিরে পাবে এবং তোমাদের কোনো হক অপূর্ণ থাকবে না। আর যদি তারা সন্ধি করতে আগ্রহ প্রকাশ করে, তাহলে তুমিও সেদিকে আগ্রহী হও এবং আল্লাহর উপর ভরসা করো। নিঃসন্দেহে তিনি শ্রবণকারী পরিজ্ঞাত। পক্ষান্তরে তারা যদি তোমাকে প্রতারণা করতে চায়, তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি তোমাকে শক্তি জুগিয়েছেন স্বীয় সাহায্যে এবং মুসলমানদের মাধ্যমে, আর প্রীতি সঞ্চার করেছেন তাদের অন্তরে। যদি তুমি সেই সব কিছু ব্যয় করে ফেলতে যা কিছু জমিনের বুকে রয়েছে, তাদের মনে প্রীতি সঞ্চার করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের মনে প্রীতি সঞ্চার করেছেন। নিঃসন্দেহে তিনি পরাক্রমশালী সুকৌশলী। হে নবী, আপনার জন্য এবং যেই সব মুসলমান আপনার সাথে রয়েছে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। হে নবী, আপনি মুসলমানগণদেরকে উৎসাহিত করুন জিহাদের জন্য। তাদের মধ্যে যদি বিশ জন দৃঢ়পথ ব্যক্তি থাকে, তবে তারা বিজয়ী হবে দুইশো জনের মোকাবেলায়। আর যদি তোমাদের মধ্যে থাকে একশো জন লোক, তবে তারা বিজয়ী হবে এক হাজার কাফেরের ওপর। তারা জ্ঞানহীন।
এখন বোঝা হালকা করে দিয়েছেন আল্লাহ তাআলা এখন বোঝা হালকা করে দিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের ওপর, এবং তিনি জেনে নিয়েছেন তোমাদের মধ্যে দুর্বলতা রয়েছে। কাজেই তোমাদের মধ্যে যদি দৃঢ়চিত্ত একশো লোক বিদ্যমান থাকে তবে জয়ী হবে দুইশোর ওপর, আর যদি তোমরা এক হাজার হও তবে আল্লাহর হুকুম অনুযায়ী জয়ী হবে দুই হাজারের ওপর। আল্লাহ রয়েছেন দৃঢ়চিত্ত লোকদের সাথে। নবীর পক্ষে উচিত নয় বন্দীদিগকে নিজের কাছে রেখে দেয়া যতক্ষণ না যে সময় প্রচুর রক্তপাত ঘটবে। তোমরা পার্থিব সম্পদ কামনা করো, অথচ আল্লাহ চান আখেরাত, আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী হিকমতওয়ালা। যদি একটি বিষয় না হতো যা পূর্ব থেকেই আল্লাহ লিখে রেখেছেন, তাহলে তোমরা যা গ্রহণ করেছো সেজন্য বিরাট আযাব এসে পড়ত। সুতরাং তোমরা খাও গনিমত হিসেবে তোমরা যে পরিচ্ছন্ন হালাল বস্তু অর্জন করেছো তা থেকে, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল মেহেরবান। হে নবী, তাদেরকে বলে দাও যারা তোমার হাতে বন্দী হয়ে আছে, আল্লাহ যদি তাদের অন্তরে কোনো রকম মঙ্গল চিন্তা রয়েছেন বলে জানেন, তবে তাদেরকে তার চেয়ে বহুগুণ বেশি দান করবেন যা তোমাদের কাছ থেকে বিনিময়ে নেওয়া হয়েছে। তাছাড়া তোমাদেরকে তিনি ক্ষমা করে দিবেন, বস্তুত আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আর যদি তারা তোমার সাথে প্রতারণা করতে চায়, বস্তুত তারা আল্লাহর সাথে ইতিপূর্বে প্রতারণা করেছে, অতঃপর তিনি তাদেরকে ধরিয়ে দিয়েছেন, আর আল্লাহ সর্ববিষয়ে পরিজ্ঞাত সুকৌশলী, এতে কোনো সন্দেহ নেই। যারা ঈমান এনেছে, দেশ ত্যাগ করেছে, স্বীয় জান ও মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এবং যারা তাদেরকে আশ্রয় ও সাহায্য সহায়তা দিয়েছে, তারা একে অপরের সহায়ক। আর যারা ঈমান এনেছে, নিজ দেশ ত্যাগ করেনি, তাদের বন্ধুত্বে তোমাদের প্রয়োজন নেই যতক্ষণ না তারা দেশ ত্যাগ করে। অবশ্য যদি তারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সহায়তা কামনা করে তবে তাদের সাহায্য করো, সাহায্য করা তোমাদের কর্তব্য। কিন্তু তোমাদের সাথে যাদের সহযোগী চুক্তি বিদ্যমান রয়েছে তাদের মোকাবেলায় নয়। বস্তুত তোমরা যা কিছু করো আল্লাহ সব দেখেন। আর যারা কাফের অবস্থায় কাফের, তারা পারস্পরিক সহযোগী বন্ধু।
তোমরা যদি এমন অবস্থা না করো তবে দাঙ্গা হাঙ্গামা বিস্তার লাভ করবে এবং দেশময় বড়ই অকল্যাণ হবে। আর যারা কাফের তারা পারস্পরিক সহযোগী বন্ধু। তোমরা যদি এমন ব্যবস্থা না করো তবে দাঙ্গা হাঙ্গামা বিস্তার লাভ করবে এবং দেশময় বড়ই অকল্যাণ হবে। আর যারা ঈমান এনেছে, নিজেদের ঘর বাড়ি ছেড়েছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য সহায়তা করেছে, তারা হলো সত্যিকার মুসলমান। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রুজি। আর যারা ঈমান এনেছে পূর্ববর্তী পর্যায়ে এবং ঘর বাড়ি ছেড়েছে, তোমাদের সাথে সম্মিলিত হয়ে জিহাদ করেছে, তারাও তোমাদের অন্তর্ভুক্ত। বস্তুত যারা আত্মীয় আল্লাহর বিধান মতে তারা পারস্পরিক বেশি হকদার। নিশ্চয় আল্লাহ যাবতীয় বিষয়ে সক্ষম ও অবগত। সূরা আত-তাওবা অনুবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পর্কচ্ছেদ করা হলো আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সেই মুশরিকদের সাথে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। অতঃপর তোমরা পরিশ্রম করো এ দেশ থেকে চার মাস কাল, আর জেনে রাখো তোমরা আল্লাহকে পরাভূত করতে পারবে না, আর নিশ্চয় আল্লাহ কাফির দিগকে লাঞ্ছিত করবেন। আর মহান হজের দিনে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে লোকদের প্রতি ঘোষণা করে দেয়া হচ্ছে যে আল্লাহ মুশরিকদের থেকে দায়িত্ব মুক্ত আর তার রাসূল। অবশ্য যদি তোমরা তওবা করো তবে তা তোমাদের জন্য কল্যাণকর হবে, আর যদি মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো আল্লাহকে তোমরা পরাভূত করতে পারবে না। আর কাফেরদেরকে মর্মান্তিক শাস্তির সুসংবাদ দাও। তবে যে মুশরিকদের সাথে তোমরা চুক্তি করো, বস্তুত যারা তোমাদের ব্যাপারে কোনো ত্রুটি করেনি বরং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, তাদের সাথে কৃত চুক্তিতে কাউকে দেয়া মেয়াদ পর্যন্ত পূরণ করো। অবশ্যই আল্লাহ সমাধানকারীদের পছন্দ করেন। অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হওয়ালে মুশরিকদের হত্যা করো যেখানে তাদের পাও, তাদের বন্দী করো এবং তাদের অবরোধ করো, আর প্রত্যেক ঘাটিতে ঘাটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু।
আর মুশরিকদের কেউ যদি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তবে তাকে আশ্রয় দেবে, যাতে সে আল্লাহর কালাম শুনতে পায়, অতঃপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দেবে। এটি এজন্য যে এরা জ্ঞান রাখে না। মুশরিকদের চুক্তি আল্লাহর নিকট ও তার রাসূলের নিকট কিরূপে বলবৎ থাকবে? তবে তাদের সাথে তোমরাও চুক্তি সম্পাদন করেছ মসজিদুল হারামের নিকট। অতএব এ পর্যন্ত তারা তোমাদের জন্য একটি সরল রেখা, তোমরাও তাদের জন্য সরল রেখা। নিঃসন্দেহে আল্লাহ সাবধানকারীদের পছন্দ করেন। কিরূপে তারা তোমাদের সঙ্গী সাথীদের ওপর জয়ী হলে তোমাদের আত্মীয়তা ও অঙ্গীকারের কোনো মর্যাদা দেবে না। তারা মুখে তোমাদের সন্তুষ্ট করে, কিন্তু তাদের অন্তরসমূহ তা অস্বীকার করে, আর তাদের অধিকাংশই প্রতিশ্রুত ভঙ্গকারী। তারা আল্লাহর আয়াতসমূহ সম্পূর্ণ সমূহ নগণ্য মূল্যে বিক্রি করে, অতঃপর লোকদের নিবৃত রাখে তার পথ থেকে। যারা যা করে তা অতি নিকৃষ্ট। তারা মর্যাদা দেয় না কোনো মুসলমানদের ক্ষেত্রে আত্মীয়তা ও অন্য অস্বীকারের ক্ষেত্রে, আর তারাই সীমা লঙ্ঘনকারী। অবশ্য যদি কোনো তুমি তওবা করো, তবে নামাজ কায়েম করো ও যাকাত আদায় করো, তবে তারা তোমাদের দিনী ভাই। আর আমি বিধানসমূহকে জ্ঞানী লোকদের জন্য সর্বস্তরে বর্ণনা করে থাকি। আর যদি ভঙ্গ করে তারা তাদের শপথ প্রতিশ্রুতর পর এবং বিদ্রুপ করে তোমাদের দিন থেকে, তবে কুফরের প্রধানদের সাথে যুদ্ধ করো, কারণ তাদের কোনো পথ নেই যাতে তারা ফিরে আসে। তোমরা কি সেই দলের সাথে যুদ্ধ করবে না যারা ভঙ্গ করেছে নিজেদের শপথ এবং সংকল্প নিয়েছে রাসূলকে বহিষ্কারের? আর এরাই প্রথম তোমাদের সাথে বিবাদের সূত্রপাত করেছে। তোমরা কি তাদের ভয় করো? অথচ তোমাদের ভয়ের অধিকতর যোগ্য হলেন আল্লাহ, যদি তোমরা মুমিন হও। যুদ্ধ করো ওদের সাথে, আল্লাহ তোমাদের হস্তে তাদের শাস্তি দিবেন, তাদের লাঞ্ছিত করবেন, তাদের বিরুদ্ধে তোমাদের জয়ী করবেন এবং মুসলমানদের অন্তরসমূহ শান্ত করবেন এবং তাদের মনের ক্ষোভ দূর করবেন। আর আল্লাহ যার ইচ্ছা ক্ষমাশীল হবে, যার প্রতি ইচ্ছা আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমরা কি মনে করো যে তোমাদের ছেড়ে দেয়া হবে, এমনকি যতক্ষণ না আল্লাহ জেনে নেবেন তোমাদের কে যুদ্ধ করেছে এবং কে আল্লাহ ও তার রাসূল ও মুসলমানদের ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করা থেকে বিরত রয়েছে। আর তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত।
পবিত্র আল কোরআনের দশ নম্বর পারার বঙ্গানুবাদ এর অর্ধ অংশ সমাপ্ত হলো এবং বাকি অর্ধ অংশ পরের এপিসোডে আপলোড করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের অনুবাদের শাব্দিক ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিন। আল্লাহুম্মা গফির লিয়া আরহামার রাহিমিন।